Hi guys, welcome to back to my YouTube channel. সবাইকে স্বাগত জানিয়ে আজকে ব্লগটা স্টার্ট করেছি। আর আজকে ব্লগটা আমি সকাল থেকে স্টার্ট করেছি বন্ধুরা। আর জানো তো তোমাদের দাদাভাই সকালে কাজে যায়, আর সকালে তো ব্লগটা স্টার্ট করতে পারিনি। আর আজকে আজকে কদিন ধরে সকালে স্টার্ট করতে পারি। আর তোমাদের দাদাভাই আজকে ভাত খায় না, আর কদিন ধরে টাওয়ারের কাছে যায় তো, আর সকালবেলা বেরিয়ে যায়, আর আর ভাতটা তো নেওয়া লাগে না, তো তারা ওটা লেখা। তো তো আমি ওখানে সকালে গোছ গাছ করে নেবো, কাজ টাজ করে নেবো, পুরো ব্লগটা কন্টিনিউ দেখবে কিন্তু, তাহলে তোমরা বুঝতে পারবে বন্ধুরা। চলো ওখানে গরম গরম জল বসেছি, ঈশানের আমি ওখানে খাবো, তারপরে টিফিন বানাবো, টিফিন বানিয়ে ভাত বসাবো। সবার আগে তো ভাত রান্না করতে হয়, তোমরা তো জানোই। গরম জল পাইছি চুলাতে, গ্যাসে অনেকটা। তারপর চা বানাই নিলাম, চা বানাই ওখানে দুধ দিব, দুধ দিয়ে টিফিন খাইয়া পরে রান্না বসামো। এ বাবা
আমার এ বললাম নাকি দা
দাঁড়া,
Y O R K E R এইটা Y O R K E R এটা
হুম টিয়ার এটা দাঁড়াও,
ওয়ার্কার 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 বল ওয়ার্কার।
হুম এই গো গাইমা টাম্মা শেষ। হ্যাঁ এটা করার নেই। দুধটা গুলতাছি, দুধটা
আমি সারা ঢালবো, দুধ ঢালবো, দুধ খাই, দুধ দুধ
দুধ খাইস না, দুধ খাইস না, না দুধ খাওয়া না, তাহলে আমি চা করতাম না আর তুই দুধ খাই বেতা সকলটা
খাই না, I পেট হুম খাই আর খাই।
দুধটা গুলতাছে, একটু দুধ লাগবে যেতে। হুম হুম
লুটি লুটি।
আজকে প্রচুর গরম পালাইছে বন্ধুরা, জানি না তোমাদের এখানে ওয়েদারটা কীরকম, গরম না ঠান্ডা। আমাদের এখানে দিনের ভাব ভালো না, বৃষ্টি আইব, আর একটা প্রচুর গরম পালাইছে।
তার মধ্যে আবার চা, আমি গরমে চা খাই না। ও বলছে আজকে চা করতাম, মানে চা করতে লাগবো, চা খাইবো। পিসির বাতে মানে ডেলি চা খাইছো না? হুম মাগো গাইমা শেষ।
হুম।
তো রান্না টান্না করতে তো ওই খাওয়া দাওয়াটা করার লাগবো। এখান থেকে পুঁই শাক গাছ থেকে নিয়েছি, আর একটু সবজি নিয়েছি গাছ থেকে। মানে এটা আমাদের বাড়ি, মানে আমি এটি লাগাইছি, তোমরা তো দেখলে আমার গাছটি। আর এটা দিয়ে এখন একটু নিরামিষ রান্না করবো, আর মাছ আছে ফ্রিজে, তো মাছ একটু রান্না করবো। আর গরমে বন্ধুরা একদমই মানে খাওয়া যায় না, আর সারাদিনে দুটি বিছানা সারাদিন চলে যায়, কে ভাত খানা ঈশান তো খানা একদমই। আর আমি একদম ভালো লাগে না গরম, এক বেলা খাইলে আরেক বেলা খাই না, তো এরকম আর কি। তো একটু একটু রান্না করবো, ওইটি আবার থাকবো। দেখো পোশাকটি কি সুন্দর হয়েছে। তোমাদের দাদাভাই আবার দিয়েছে সুইটা খাইতে ভালো পা, বা আবার শুটকি দিয়া, আমার আবার শুটকি উটকি দিতে প্রিয় না। এটা একটু নিরামিষ রান্না করলে মনে করো একটু খাওয়া যাবে। এ মাস্টার ডাহে, সেনার মাস্টার ডাকতেছে। বাড়ির লোকই আমাদের একটা মামি, আমরা নিজের মধ্যেই আমরা নিয়ে ঘরের মানুষই তো ডাকতেছে ঈশানকে পড়া আর কি। কারণে ঘরের মহিষ নাই, তো মহিষ নিয়ে আমি চলো দেখবে জামাগুলো পরে দিছে ঈশানের। ও গাছও কদিন আগে ফেরালেছে মহিষ, আবার কিভাবে ধরছে, খুব সুন্দর জুট পা ধরছে মহিষ। দেখো মহিষ। তারপর রান্নার এখানে তো তরকারি বহাই দিছি, নিরামিষ তরকারি। আর এখানে দেখো নিরামিষ, আর এখানে মাছ নিয়েছি, একটু রান্না করব। দেখো ডাল দিয়ে, ডাল ছেড়ে নিরামিষ রান্না করবো।
তো ঈশানকে ভাত দিয়েছে, আর ঈশান মাছ খাবে না, ওখানে দুপুরে খাবে। আর ঈশানকে ডাল আর কিতা নিরামিষ দিয়ে ভাত খাচ্ছে। তো ভাত খাও, কি জানতে ভাত খাচ্ছ? শুটকি নিরামিষ
ও।
ডাল। তো খাওয়া দাওয়ার পরে এখন ঘর দৌড়টি গুছিয়ে নেব। তো বন্ধুরা যাবো একটু ব্যাংকে, আর ব্যাংকে একটু কাজ ছিল, ওটা সেরে যাবো। আর ওখানে তো দেখো রাস্তা লাগে একটা হাসি ওরবরি গাছ আসলো, তো পাইছে একটা ওরবরি খাইতে খাইতে যেতেছে গা। আর প্রচন্ড রোদ্র উঠেছে, ছাতিও আনছি না। তাদেরকে দেখাচ্ছি ব্যাক ক্যামেরা দিয়ে। আর ব্যাংকটা থেকে মানে বাইরে বেরোবো, ব্যাংকটা বাড়িতে যাবো, ওখানে যাবো, কেনাকাটি করবো বন্ধুরা। আর এখন ব্যাংকে ট্যাঙ্কে সেরে এখন বাড়িতে আমরা স্নান করে বা এখন ভাত খাবো দুপুরে। এখান থেকে চাটনি কি দিয়ে খাবো দেখাবো তোমাদেরকে, চাটনি আর এখানে নিরামিষ, আর এখানে হচ্ছে তোমার জায়গা বড়া, আর এখানে মাছের ঝোল। তো ভিডিওটা স্কিপ না করে দেখবে।
আগে খাবো বড়া দিয়ে, চাঙার বড়া দিয়ে, আগে চাঙার বড়া দিয়ে খাবো। দেখো হুম আর বন্ধুরা, এটা গাছের জায়গা খুব টেস্টি। জাঙ্গার বড় গরম করে আর কিছু লাগে না। আজকে অনেক কিছু রান্না রান্না করছি। কিষান খায় কিষান খায় ঘুমাইছে। আবার বিকালে মাস্টার আছে, তোমাদের দাদা ভাই তাই নে আবার রাত্রে আইব। তো বন্ধুরা তো বন্ধুরা ভিডিওটা বড় করবো না, তো আজকের জন্য এতটুকুই। তারপর দেখাবে নেক্সট ভিডিওতে, আবার দেখাবে আরেকটা ব্লগে। Tata, bye bye.